আজকের গল্পের নাম হাঁস চোর বাঘ। এক জঙ্গলে থাকতো এক শিয়াল। সে বেশ কিছুদিন যাবৎ কিছুই খেতে পায় না, তাই সে খুব ক্লান্ত। আর এই জন্য সে খাবারের খোঁজে বের হলো আর বলল,
আমি কয়েকদিন ধরে কিছুই খেতে না পেয়ে খুবই দুর্বল হয়ে পড়েছি, আর তাই আমার পক্ষে শিকার করাও সম্ভব নয়। আর তাছাড়া আজকাল শিকারগুলো খুব চালাক হয়ে গেছে, কিছুতেই ধরা যায় না। আর এই ক্লান্ত শরীর নিয়ে শিকার ধরবো কিভাবে?
শিয়ালে সব ভাবছিল আর মন খারাপ করে রাস্তা দিয়ে হাঁটছিল। হাঁটতে হাঁটতে তার নাকে এলো রুটি আর মাংসের গন্ধ। গন্ধ শুকে সে দ্রুত ছুটে গেল গন্ধটা যেদিক দিয়ে আসছে সেদিকে। গিয়ে দেখে এক গাছের কোঠরে কিছু রুটি আর মাংসের টুকরো রাখা আছে। শিয়াল এদিক ওদিক তাকিয়ে দেখল কয়েকটা রাখাল মাঠে গরু চড়াচ্ছে। সে বুঝতে পারল এই খাবারগুলো তাদের। কিন্তু শিয়ালের পেটে তখন প্রচন্ড খিদে, তাছাড়া খাবারের গন্ধে খিদেটা বহুগুণ বেড়ে গিয়েছে। খিদের জ্বালা তার আর সহ্য হচ্ছিল না। সে কোঠরের ভিতরে ঢুকে সব খাবার খেতে লাগলো, আর সব খাবার খেয়ে শিয়ালের পেট ফুলে হলো ঢোল। খেয়ে দিয়ে যখন তার পেট ভরে গেল তখন সে ভাবলো,
যাক, অনেকদিন পর পেট ভরে কিছু খেতে পেলাম, এবার তাহলে এখান থেকে তাড়াতাড়ি পালাই।
কিন্তু চাইলেই কি আর বের হওয়া যায়? যখনই সে কোঠর থেকে বের হতে যাবে তার মোটা পেট গাছের কোঠরে বেঁধে গেল। অনেক চেষ্টা করেও সে কোঠর থেকে বের হতে পারল না। শেষে নিরুপায় হয়ে কাঁদতে লাগলো আর মনে মনে অনেক ভয় পেতে লাগলো, যদি রাখাল বালকরা এখানে চলে আসে আর যদি তারা ফিরে এসে দেখে তাদের রাখা খাবার এখানে নেই, তখন তারা তো শিয়ালকে আর আস্ত রাখবে না। শিয়াল এসব কথা ভেবে আরো জোরে জোরে কাঁদতে লাগলো। তখন সেই পথ ধরে একটি বাঘ যাচ্ছিল। কান্নার শব্দ শুনে বাঘ সেই গাছের কাছে গেল আর বলল,
কিরে শিয়াল, তুই কাঁদছিস কেন? তোর কি হয়েছে?
আর বলো না মামা, খুব খিদে পেয়েছিল, খিদের জ্বালায় মরতে বসেছিলাম। অবশেষে খুব খুঁজে এখানে কিছু খাবার পাই, আর তা আমি পেট পুড়ে খাই। এখন দেখছি খাওয়াটা খুব বেশি হয়ে গেছে, এখান থেকে আমি আর বেরোতে পারছি না, আমার পেট আটকে গেছে। কি করা যায় বলো তো মামা?
এতে এত চিন্তা করার কি আছে? কিছুক্ষণ অপেক্ষা কর, পেটের খাবার হজম হয়ে গেলে তোর পেট কমে যাবে, আর তখন তুই অনায়াসে এখান থেকে বেরোতে পারবি।
তোমাকে অনেক ধন্যবাদ মামা, এই কথা তো আমার একদমই মনে ছিল না।
বেটা পাজি শিয়াল, আর একটু এখানে অপেক্ষা কর, তারপর বুঝবি মজা। <laughs> তখন রাখালরা লাঠি দিয়ে তোর কিছু উত্তম মাধ্যম দিবে, তখন বুঝবি মজা। আজ তুই মরেছিস বেটা, মরেছিস তুই।
এসব বলতে বলতে বাঘ সেখান থেকে চলে গেল আর বোকা শিয়াল গাছের কোঠরেই রয়ে গেল। কিছুক্ষণ পর রাখালরা খাবার খাওয়ার জন্য গাছের ওখানে আসলো আর দেখলো শিয়াল বেটা তাদের সব খাবার খেয়ে সাবাড় করে দিয়েছে। এবার শিয়ালকে আর বাঁচায় কে? রাখালরা শিয়ালকে ধরে ইচ্ছা মতো মারলো। মার খেয়ে শিয়ালের অবস্থা খুবই খারাপ হয়ে গেল।
ও আহা, কি মারটাই না মারলো আমাকে! আমার যে অবস্থা হয়েছে, এক মাস আমি আর বিছানা থেকে উঠতে পারবো না। বেটা বাঘ, তুই আমাকে বোকা বানিয়েছিস, তোকে কি আমি কোনোদিনও বাগে পাবো না? সেদিন তুই বুঝবি মজা, কত ধানে কত চাল। উহ আহা, এইবার বাড়ি যাই। উহ,
বেশ কিছুদিন পর বাঘ বনের ভিতর দিয়ে যাচ্ছিল। শিয়াল গাছের আড়াল থেকে বাঘকে দেখতে পেল আর মনে মনে বলল,
বেটা বাঘ, আজ তুই যাবি কোথায়? আজ তোর পিছু পিছু যাব, দেখি তুই কোথায় যাস।
শিয়াল বাঘের পিছু পিছু যেতে লাগলো। কিছু পথ চলার পর শিয়াল দেখলো বাঘ একটা গ্রামের দিকে যাচ্ছে। শিয়াল গাছের আড়ালে দাঁড়ালো। বেশ কিছুক্ষণ পর বাঘ একটা হাঁস শিকার করে গ্রাম থেকে বের হয়ে আসলো। এভাবে বাঘ প্রতিদিন গ্রামে ঢুকে আর একটা করে হাঁস ধরে নিয়ে আসে। প্রতিদিনের মতো আজও বাঘ যাচ্ছে শিকার করতে। শিয়াল ঝোপের আড়াল থেকে বাঘকে দেখলো আর বলল,
বেটা বাঘ, আজ তোকে আমি আচ্ছা মতো মজা দেখাবো, তখন বুঝবি আমাকে ধোকা দিলে কি হয়।
বাঘ চললো আগে আর শিয়াল চললো বাঘের পিছু পিছু। বাঘ যখন গ্রামে ঢুকলো, শিয়াল তা গাছের আড়াল থেকে দেখতে লাগলো। বাঘ যখন মুরগি ধরতে গেল, শিয়াল তখন চালাকি করে গ্রামে ঢুকে ডাকতে শুরু করলো। শিয়ালের ডাক শুনে গ্রামের লোকেরা টের পেয়ে গেল আর বাঘকে দিল দৌড়ানি, আর তারা বাঘকে ধরে দিল ইচ্ছা মতো পেদানি। বাঘ মার খেয়ে উহ আহ করতে করতে গ্রাম থেকে বাহিরে চলে এলো। বাঘকে দেখে শিয়াল গাছের আড়াল থেকে বের হয়ে আসলো।
কি মামা, কেমন পিটুনি হলো? হ্যাঁ
বেটা, আজ তাহলে তোর কারণে আমি পিটুনি খেলাম।
সেদিন যেমন তুমি জেনে বুঝে আমাকে মার খাইয়েছিলে, সেদিন আমার কেমন লেগেছিল? হ্যাঁ, আজ বোঝো বোঝো ঠেলা।
এর পরের বার কি তুই আমার হাত থেকে বাঁচবি?
মামা, আমরা তো এক বোর্ডের ভিতরেই থাকি, আমাদের নিজের ভিতর শত্রুতা থাকলে হয়। তুমি একদিন আমাকে মার খাইয়েছো আর আমি একদিন তোমাকে মার খাইয়েছি। যাক, সদ্য, চলো আমরা এখন একসাথে চলি, বন্ধু হয়ে যাই।
শিয়ালের কথা শুনে বাঘ অনেক চিন্তা ভাবনা করলো আর বলল,
শিয়াল বেটা অনেক চালাক, ওর সাথে শত্রুতা করলে চলবে না, বন্ধু হয়েই থাকি। ঠিক আছে শিয়াল, চলো আমরা বন্ধু হয়ে থাকি। এবার চলো বাসার দিকে যাই।
ছোট্ট বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।